সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। পাশে দেখতে পাচ্ছেন একজন ভাই আসছে দেখা করার জন্য। তো আজকে অনেকটা আসলে তাড়াহুড়ার মধ্যে রয়েছে, তারপরও ভাই আসছে, ভাই সেট আপ আসছে, কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, সোনার হরিণটা পাইছে। ভাইয়ের পরিচয়টা জানবো আসলে কোথা থেকে আসছে। এত ব্যস্ততার মাঝেও ভাইয়ের কাজটা আসলে সত্যি করে দিয়েছি, ভালো লাগতেছে। পরিচয়টা একটু দেন, কোথা থেকে আসছেন, কি নাম একটু বলেন।
আমি গোপালগঞ্জ থেকে আসছি ভাইয়ের সাথে দেখা করতে, এবং এর আগেও আসছিলাম। ভাইয়ার কাছে আসার পূর্বে আমার কন্টেন্ট মনিটাইজেশন আসছে। আমি অনেক খুশি ভাইয়ার মানে ব্যবহার আচরণে, ভাইয়ার জন্যই আমি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। তাই ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভাইয়ের জন্য সবার পাশে এরকম ভাবে থাকতে পারে।
আচ্ছা, যাক, আসছেন গোপালগঞ্জ থেকে, এখন আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি থাকেন হচ্ছে কোথায়? রাঙ্গামাটিতে।
আমি থাকি রাঙামাটি, এখন আছি রাঙামাটি থেকে।
এখন কোথায় থেকে আসছেন? এখন আসছেন রাঙ্গামাটি থেকে। দেখেন রাঙ্গামাটি কিন্তু কম না, প্রায় 7-8 ঘন্টা লাগে।
হ্যাঁ
আমাদের ফেনী পরশুরাম পর্যন্ত আসতে 7 থেকে 8 ঘন্টা সময় লাগে রাঙ্গামাটি থেকে আসতে। তার সাইতে কাছে মনে হয় গোপালগঞ্জ থেকে আসতে, কারণ ঢাকার মেইন রোডে আর পাহাড়ি রাস্তার ভিতরে অনেক পার্থক্য আছে না, তার সাথে অনেক কষ্ট হচ্ছে পাহাড়ি রাস্তা থেকে আসা।
হ্যাঁ, অনেক
তো তারপরেও বাইরে সেট আপ আসছে, কন্টেন্ট মনিটাইজেশন আসছে, এটা এই মুহূর্তে করে দিলাম। একটা কথা এই ভিডিওতে আসলে স্পষ্ট বলতে চাই, আপনাদের যাদের ফেসবুক আইডি আছে, যারা কন্টেন্ট ক্রিয়েটর হতে চাইতেছেন, ইনকাম করতে চাইতেছেন, সবার প্রতি অনুরোধ থাকবে যে আসলে ভাই ফেসবুকের জিমেল পাসওয়ার্ডটা মনে রাখবেন। আপনি যদি নাও জানেন, কাউকে আইডিটা দেখাবেন যে ভাই আমার ফেসবুক আইডি জিমেলটা কি, বা আপনার এখানে পাসওয়ার্ডটা আপনি কি দিচ্ছেন, এটা তো আপনি জানেন না।
না না না, আমি জানি না, সবকিছু আপনি করে দিচ্ছেন, এটা অনেক।
হ্যাঁ, এখন বাইরে এটা সেট আপ করতেছি, হঠাৎ করে তার এগুলো আবার দ্বিতীয় বাচ্চায় যখন আমরা ট্যাক্স ইনফরমেশনটা যখন ভেরিফাই করতে যাই, তখন কিন্তু ফেসবুকের জিমেল পাসওয়ার্ডগুলো আবার সেখানে দেওয়া লাগে। তো এখন ভাই সেগুলো কিছুই জানে না, তো তার পাসওয়ার্ডটা রিকভারি করে তার কাজটা করে দিলাম, কাজটা সম্পূর্ণ হয়েছে। ভাই কয়েকদিন আগে আমার কাছে আসছিল, তখন ভাই সেট আপ ছিল না, একটা হতাশার মধ্যে ছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই সময় ছিল।
এই যে 2 সপ্তাহ আগে একবার আসছিল, তখন একটা হতাশার মধ্যে ছিল, মনিটাইজেশন নাই। আমি বলছিলাম যে অনেকগুলা ভাইয়ের ভিতরে শুধুমাত্র একজন ভাই আছে যিনি এখনো মনিটাইজেশন পান নাই, সেটা অলরেডি ফেসবুক ইউটিউবে ভিডিওটা আছে আমার।
হ্যাঁ হ্যাঁ, আমি পাইনি। হ্যাঁ, আপনি বলছেন।
দেখেন আজকে কপাল ভালো ভাই, মাত্র 15 দিনও হয় নাই, তার কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ চলে আসছে। তো ভাইয়ের প্রতি অনুরোধ থাকবে, আসলে শত শত কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে ফেসবুকের ভিতরে, ফেসবুকে লক্ষ লক্ষ মানুষকে কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিচ্ছে, এটা ফেসবুকের একটা মার্কেটিং। এই হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে যে আসলে মনিটাইজেশন দিয়ে দিচ্ছে, কারণ সবাই কি ইনকাম করতে পারবে? সবাই দ্বারা কি ইনকাম করা সম্ভব? সবাই কি মাসে 1 লক্ষ টাকা ইনকাম করতে পারবে? অসম্ভব। লক্ষ লক্ষ মানুষ যদিও বা কন্টেন্ট মনিটাইজেশন পায়, তার ভিতরে সফল হবে, সাকসেস হবে মাত্র 10% মানুষ। 10% মানুষ কারা? যারা এক টপিকে কাজ করবে, যাদের ভিডিও তৈরি করার দক্ষতা আছে, যারা ভিডিওর ভিতরে কথা বলতে পারে, এমন মানুষ বেছে মাত্র 10% মানুষ এই অনলাইন জগতে সফল হতে পারবে। আর 90% মানুষ হতাশ হয়ে ডিমোটিভেট হয়ে অনলাইন জগৎটা তারা ছেড়ে দিবে। কেন ছেড়ে দিবে? তাদের মনের ভিতরে একটা চেঞ্জ কাজ করতেছে, সেটা হচ্ছে যে ভাই আমরা তো শুনে আসছি কন্টেন্ট মনিটাইজেশন তো সোনার হরিণ, সোনার হরিণ মানি ফাইলেই তো লক্ষ টাকা ইনকাম। যখন তারা দেখতেছে সারাটা মাস কাজ করছে $1 নাই, 2-3 মাস কাজ করছে, কিরে $5 নাই, তাহলে তাদের মনের ভিতরে এবার আরেকটা নেগেটিভ চিন্তা চলে আসবে যে দূর, যারা ফেসবুকে টিপস দিচ্ছে আসলে এগুলো তো ধোক্কা বাজে না দেয়, এগুলো তো বাটপার, মিথ্যা কথা বলতেছে যে 3-4 মাসে যায় $10 হইতেছে না। আসলে তারা কেউ বাটপার না, ধোক্কাবাজ না। আপনাকে কাজটা করা লাগবে নিয়ম মোতাবেক, আপনাকে কাজটা করা লাগবে ফেসবুকের ক্যাটাগরি অনুযায়ী। আপনি একদিন মন চাইলেও ব্লগ মাইরা দিলাম, একদিন মন চাইলেও আমি টিপস মাইরা দিলাম, একদিন মন চাইলেও আমার এডুকেশনমূলক কিছু নিয়ে আইলাম, আরেকদিন ফানে দিলাম, তাহলে ভাই যেখানে আছেন সেই জায়গার ভিতরে বসে থাকবেন। আমার কথা বুঝছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি ভাইয়া।
আপনি এখন কোন ক্যাটাগরিতে কাজ করেন?
আমি আমার নিজের পার্সোনাল মানে ভিডিও করি, ঠিক আছে?
ব্লগ ভিডিও বানান।
হ্যাঁ হ্যাঁ, ব্লগ ভিডিও বানাই আমি, মানে কোনো মিউজিক টিউজিক কিছু ব্যবহার করি না, নিজের ভয়েস দিয়েই করি।
আচ্ছা, এখন রিলসের ভিডিওতে মিউজিক ইউজ করতে পারবেন, যাতে কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, ফেসবুকে আপনাকে সেই লাইসেন্সটা দিছে।
হ্যাঁ, আপনার ভিডিও দেখে দেখে হ্যাঁ
ফেসবুক লাইব্রেরিতে যে সমস্ত রিলসের মিউজিকগুলো ফ্রি আছে, আপনি শুধুমাত্র সেগুলো ধরতে পারবেন। কারণ আপনি যদি মনে করেন যে ভাই আমি ইউটিউবে চার্জ দিই ফ্রি মিউজিক, সেখানে শত শত লক্ষ লক্ষ মিউজিক আছে, সেখান থেকে একটা মিউজিক ডাউনলোড করে এনে মাইরা দিবেন, তাহলে হবে না। আর আপনি যদি মনে করেন যে ক্যাপকাটের ভিতরে শত শত মিউজিক আছে, সেগুলো লাগাই দিই, সেগুলো কিন্তু ফ্রি না। বুঝতে হবে ভাই, অনেকে এগুলো ভুল ধরে যে ভাই আপনি বলছেন মিউজিক ফ্রি, আবার বলতেছেন ফ্রি না। আপনি ক্যাপকাটের মিউজিক নেবেন সেটা ফ্রি না, আপনি ইউটিউবের মিউজিক নেবেন সেটাও ফ্রি না, আপনি একটা হিন্দি গান লাগাই দিবেন সেটাও ফ্রি না। কিন্তু শুধুমাত্র রিলস অপশানে আমরা যখন ভিডিও আপলোড করতে যাই, ফেসবুকের রিলসের অপশানের ভিতরে যে সমস্ত মিউজিকগুলো আছে, এগুলা কিছু আছে সম্পূর্ণ ফ্রি, আবার কিছু আছে 20% শেয়ার দেওয়ার মাধ্যমে ফ্রি। আপনি তাদেরকে 20% ইনকাম দেওয়ার মাধ্যমে যাই আপনি সেই সমস্ত মিউজিকগুলো ইউজ করতে পারবেন।
ব্যবহার করতে পারবো।
হ্যাঁ, এগুলো তো বোঝা লাগবে। এখন না বুঝে আন্দাজি আমি একটা গান মাইরা দিলাম, তাহলে কি হবে ভাই?
না না, আপনি যেভাবে বলবেন আমরা সেইভাবে কাজ করার চেষ্টা করব।
হবে না। হ্যাঁ হ্যাঁ, আমিও চেষ্টা করি 100% আপনাদেরকে সঠিক যে নিয়ম আছে, সঠিক যে গাইডলাইনগুলো রয়েছে, যেগুলোর মাধ্যমে কাজ করে সফলতা পাবেন, যে নিয়মে কাজ করলে অনেক দূরে এগিয়ে যেতে পারবেন, আমি কিন্তু সেগুলাই চেষ্টা করি আপনাদের সামনে তুলে ধরার জন্য।
হ্যাঁ,
অবশ্যই আপনার জন্য শুভকামনা থাকবে।
সেই জন্যই আপনার কাছে আসা এত দূর থেকে, কারণ আপনি এগুলো সম্পর্কে খুব ভালো বোঝেন এবং আমাদের সঠিক একটা তথ্য দেন, এর জন্যই আপনার কাছে আসা। আপনাকে যদি ভালো না জানতাম তাহলে তো নিশ্চয়ই আর আসতাম না আপনার কাছে। আপনাকে ভালোবাসি, আপনার ভিডিও দেখি সব সময় যে কিভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারবো, এর জন্যই আপনার কাছে সব সময়ের জন্য আসা।
হ্যাঁ,
আর আশা করি আপনি আমাদের সঠিক পথটা দেখাবেন।
তো পাশে দেখতে পাচ্ছেন আমাদের পরশুরামের জনপ্রিয় সাংবাদিক এবং কি সারা বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আমাদের গাজী মাসুদ ভাই রয়েছেন, এবং কি তিনি নাট্যকার। বর্তমানে আমাদের ফেনীর যে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে কুকুরুত সেলিম, তার টিমেরও একজন বিশাল মেম্বার, অলরেডি নাটক করছেন না, অলরেডি নাটকও করছে। তো ভাইয়ের ফেসবুক সম্পর্কে অনেক অভিজ্ঞতা আছে, অলরেডি ফেসবুক একজন সফল মানুষ। এই বিষয়ে আমরা জানতে চাইবো ভাই আসছে দেখা করার জন্য। ফেসবুকের সফল হওয়া নিয়ে কিছু কথা আমাদেরকে দিক নির্দেশনা দিবেন আমাদের গাজী মাসুদ ভাই।
ধন্যবাদ। আসলে তো সফলতার কথা বললে আগে সাইফুলের কথা বলতে হয়। আমি এটা বারবার প্রত্যেক ভিডিওতে বলি। 18 সালে মনিটাইজেশন পাইছিলাম তেপান্তরে, কিন্তু 19 সালে সে মনিটাইজেশন চলে যায় আমার ভুলে, মিউজিক ইউজ করার কারণে।
হ্যাঁ, যেটা আমরা আনছি।
শুধু যেটা জানতাম না, গাইডলাইন জানতাম না, হ্যাঁ মিউজিক ইউজ করছিলাম একটা ডকুমেন্টারি ভিডিওতে, সেটা এমন স্ট্রাইক দিছে আমারে যে স্ট্রাইকের কারণে 19 সাল থেকে 2024 সাল, প্রায় 24 সাল কি 25 সাল পর্যন্ত আমার এটা বন্ধ ছিল।
হ্যাঁ,
সাইফুলের সাথে পরামর্শ করি, সাইফুল আমাকে পরামর্শ দেয়, সে পরামর্শ অনুযায়ী কাজ করি, আমার মনিটাইজেশনের সেই ইয়াটা আবার ফেরত আসে। আসার পরে ইনশাল্লাহ আপনারা দেখেছেন আমার একটা ভিডিও, আমার জীবনের প্রথম ইনকাম 25,338 টাকা আমি তুলেছিলাম। আর তার জন্য আল্লাহ দিছে আল্লাহ, কিন্তু সর্বোচ্চ সহযোগিতাকারী ছিল সাইফুল এবং আপনারা দর্শক যারা রয়েছেন তারা।
আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া।
তো এই মাসেও ইনশাল্লাহ একটা ভালো অ্যামাউন্ট আসবে। তো সফল হইতে হলে ভাই একটা কাজ করতে হবে, ফেসবুকের গাইডলাইন মানতে হবে, দিক নির্দেশনা মানতে হবে।
হ্যাঁ
আপনি আপনার মতো করে কাজ করলে হবে না, আপনাকে ফেসবুকের মতো করে কাজ করতে হবে।
অবশ্যই।
মানে ফেসবুক যেভাবে বলছে আপনাকে সেভাবেই কাজ করতে হবে। আপনি যদি আপনার মতো করে কাজ করেন তাহলে কিন্তু হবে না। এটা হচ্ছে আমার পরামর্শ আর কি। ধন্যবাদ।
তো ধন্যবাদ আসলে মাসুদ ভাইকে। আরেকটা কথা ক্লিয়ার বলতেছি, সবার প্রতি একটা অনুরোধ থাকবে, ফেসবুকের নিয়ম কারণ গাইডলাইন যদি জানতে চান, ফেসবুকে যদি সফল হতে চান, তাহলে অবশ্যই সাইফুল ভাইয়ের একটা ওয়েবসাইট রয়েছে www.saifulbhai.com, যেটা আমাদের আগামীকালকে ইনশাল্লাহ উদ্বোধন হবে। আগে বলে দিচ্ছি কারণ ভিডিওটা যাবে উদ্বোধন হয়তো বা পরে। তো www.saifulbhai.com, সেখানে একটা ফেসবুকের কোর্স রয়েছে। আশা করতেছি সেটার মাধ্যমে ফেসবুকের A to Z সব আছে ভাইয়া, ফেসবুকের গাইডলাইন বিভিন্ন সমস্যা নিয়ে ওইখানে কেউ যদি ঢুকে, সেই কোর্সের ভিতরে কেউ যদি একবার প্রবেশ করে, সেই মানুষটা আর দূরে কারো কাছে যাওয়া লাগবে না, আমি গ্যারান্টি দিতে পারবো। বাংলাদেশের যত বড় কন্টেন্ট ক্রিয়েটর হবে হোক, কারো কাছে যাওয়া লাগবে না, আপনি আপনার সমস্যাগুলো নিজে ঘরে বসে সমাধান করতে পারবেন, যত বড় সমস্যা হইব। সেইখানে কোর্স সারতে সবাই জয়েন করবেন, গাইডলাইন নিয়ম কারণ এবং কি যে কোনো সমস্যা নিজে নিজে বসে সমাধান করবেন। আপনি আশা করি বুঝতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই বুঝতে পারছি।
www.saifulbhai.com ওয়েবসাইটে যাবেন, সেখানে একটা সাইফুল ভাইয়ের কোর্স চালু করছি আমরা, যেটা আগামীকালকে সেলিব্রেশনের মাধ্যমে উদ্বোধন করব। তো সেইখানে যদি আপনি সেই কোর্সে যদি জয়েন করেন, আশা করতেছি ফেসবুকের সব ধরনের নিয়ম কারণ আপনি মুহূর্তের ভিতরে সেখান থেকে খুঁজে বের করে নিজে সমাধা করে ফেলতে পারবেন। তো সবাই অবশ্যই সাইফুল ভাইয়ের ওয়েবসাইট ভিজিট করবেন, দেখে আসবেন, সেইখানে ফেসবুকের সব ধরনের সমস্যা নিয়ে ভিডিও অবশ্যই আছে সেখানে। তো যাক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।